ভাই মাত্র এক মিনিট কাজ করে পেমেন্ট পাবেন উনত্রিশশো টাকা এক সেকেন্ডের মধ্যে। আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএম মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশনে মাত্র এক মিনিট কাজ করে কিন্তু উনত্রিশশো টাকা ফ্রিতে পেমেন্টটা নিতে পারবেন। এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা সেটাই কাজ করতে হবে। আজকের এই ভিডিওটি যদি এক সেকেন্ডের জন্য আপনি টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন, সেক্ষেত্রে নিচে লস করেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে কেউ উনত্রিশশো টাকা পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করতে হবে। আজকে অ্যাপ্লিকেশনের কাজ করে যদি কেউ পেমেন্ট না পান, সেক্ষেত্রে আমি আমার নিজ পকেট থেকে আপনাদের পেমেন্টটা করবো, যেটার গ্যারান্টি আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। যদি কেউ পেমেন্ট না পান, সেক্ষেত্রে হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা হচ্ছে আমাদের Imo WhatsApp নাম্বার পেয়ে যাবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটা করে দেবো। তো হে গাইস, আমি হচ্ছে আপনাদের মাঝে আরিয়ান খান, আপনার হচ্ছে বরাবরের মতো আমাদের ইউটিউব চ্যানেল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ইন্টারেস্টিং যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস, আজকে যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি প্রথমবারের মতো আমাদের যে চ্যানেলটা আছে চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটাই ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সেট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে পরবর্তী যে ভিডিওগুলো আছে এগুলো আপনি সবার আগে দেখতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অল সেট করবেন। আজকের এই ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। সো গাইস, সেখান থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশন আসছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও গুড ভিডিও বা আপনি গেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর শেয়ার অপশনের উপর ক্লিক করে সারা আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনি চাইলে বন্ধুদের মতো শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে লিঙ্কটা পাওয়ার জন্য আপনাকে যা করতে হবে, আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিও যে টাইটেল আছে টাইটেল অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে আমার ডিসক্রিপশন বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে। সো গাইস, এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর আছে এখান থেকে একটা ক্লিক করে দিবেন। তো গাইস, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে বিডিআন। তো এটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে প্রত্যেকটা ইউজার। আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে হান্ড্রেড কোটি পার্সেন্ট গ্যারান্টি আছে, প্রত্যেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা আছে এই পাশে ইনস্টল অপশন আছে, ইনস্টল অপশনে ক্লিক করেছে এখান থেকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে প্রথমত ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনাকে ফাইভ স্টার রেটিং দিতে হবে, এই জন্য নিচে স্ক্রল করবেন। দেন হচ্ছে এখান থেকে পাঁচটা স্টার ফিল আপ করেছে, এখান থেকে হচ্ছে আপনি লিখে দেবেন নাইস অ্যাপ গুড অ্যাপ এরকম সুন্দর কিছু একটা লিখে দিয়ে অবশ্যই পোস্ট অপশনে ক্লিক করে সেটা পোস্ট করে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু ফাইভ স্টার রেটিং দেওয়া আছে। রেটিংটা দেওয়ার পর অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে, এই জন্য হচ্ছে গুগল প্লে স্টোরে আসবেন। তারপর হচ্ছে সার্চ বার লিখবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে প্রথমত হচ্ছে ভিপিএনটা পেয়েছেন, এটা হচ্ছে ডাউনলোড করা আছে। আপনার ডাউনলোড না করা থেকে ডাউনলোড করার পর এটা ওপেন করে দিবেন। ওপেন করার পর হচ্ছে কানেক্ট করতে হয় সেটা কিন্তু বুঝাচ্ছি। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আমাদের সাথে কন্টিনিউ করেন। তারপর ওপেন করে দিয়ে আমার অপশনে ক্লিক করে এখান থেকে ইউএসটা কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে অবশ্যই কানেক্ট অপশনে ক্লিক করবেন। তারপর একটা ভিডিও শো করবে, ভিডিওটা সম্পূর্ণ দেখে হচ্ছে কেটে দিবেন। তারপর উপর দিকে যখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে।
তো গাইস ভিপিএনটা কানেক্ট হওয়া মাত্র এখান থেকে হচ্ছে যে বিডিআন যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে ওপেন করে দিবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিয়ে আমারটা হচ্ছে কীভাবে হচ্ছে আপনার কাজ করতে হয় সেটা দেখাচ্ছি। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে অ্যাকাউন্ট করতে হবে, জন্য নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশনটা আছে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার হচ্ছে এখান থেকে প্রথমত হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে ফুল নেমটা আছে এখান দিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ডটা দেবেন। উপরে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে সেম পাসওয়ার্ড দেবেন, অ্যাকসেপ্ট টার্মস এন্ড কন্ডিশন, এখানে হচ্ছে একটা টিক মার্ক উঠে নিচে দেখবেন সাইন আপ অপশন আছে, এটা ক্লিক করলে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি সম্পূর্ণ ইনফরমেশনগুলো দিচ্ছি, আপনি হচ্ছে সম্পূর্ণ ইনফরমেশনগুলো আছে এখান থেকে হচ্ছে আপনি দিয়ে দেবেন। তো গাইস এবার হচ্ছে পাসওয়ার্ডটা হচ্ছে কারেক্ট পাসওয়ার্ড দিতে হবে, দেন হচ্ছে accept terms and condition tick mark উঠে সাইন আপ অপশনে ক্লিক করলে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা অ্যাকাউন্ট করা যাবে। তারপর অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটা দিয়ে হচ্ছে এখানে সাইন ইনটা করে নেবেন। তো সাইন ইন করার সাথে সাথে হচ্ছে এমনটি ড্যাশবোর্ড শো করবে। তো এখানে হচ্ছে দেখেন ডেলি চেকিং আছে, স্পিন আছে, ইজি স্পিন আছে, ওয়াচ ভিডিও আছে, তারপর স্ক্র্যাচ আছে, এসব কাজ করে কিন্তু আর্নিংটা করতে হবে। অনেকগুলো অপশন দিচ্ছে, তো আমি শর্টকাট আছে সকল কিছু বুঝাইছি। যেহেতু হচ্ছে আমাদের এখানে খুবই ভাই নেটওয়ার্ক প্রবলেমটা খুবই খারাপ, আপনারা জানেন বাংলাদেশে কিন্তু নেটওয়ার্ক প্রবলেমটা খুবই খারাপ যাচ্ছে, তো সেক্ষেত্রে হচ্ছে আমি শর্টকাটে বুঝাইছি। তো প্রথমত ডেলি চেকিং আছে, ডেলি চেকিং অপশনে ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে এটা প্রতি চব্বিশ ঘন্টা পর পর করতে পারবেন। চেকিং অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে গেট বোনাস অপশনে ক্লিক করবেন। তো গেট বোনাস অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অবশ্যই এখান থেকে আপনাকে অ্যাডে ক্লিক করতে হবে। তো এখানে যে অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। আশা করি গাইস বুঝতে পারছেন, সেক্ষেত্রে ডেলি চেকিং এর কাজটা করতে পারবেন। তারপর হচ্ছে লাকি স্পিন আছে, লাকি স্পিন অপশনে ক্লিক করবেন, এখানে তেরোটা স্পিনের কাজ কমপ্লিট করতে হবে, জন্য নিচে যে প্লে অপশন আছে প্লে অপশনে একটা ক্লিক করবেন। তো প্লে অপশনে ক্লিক করার মাত্র সেখান থেকে স্পিনটা ঘুরবে, তারপর কিছু পয়েন্ট ফ্রিতে দিয়ে দেবে, তারপর একটা অ্যাড চলে যাবে, অ্যাডটা হচ্ছে কেটে দিয়ে কালেক্ট করার অপশনে ক্লিক করবেন। তারপর সেখান থেকে যে পাঁচ সেকেন্ডের অ্যাডটা শো করে অবশ্যই একটা আপনি সম্পূর্ণটা দেখবেন। তো একটা সম্পূর্ণ দেখার পর হচ্ছে এখান থেকে দেখবেন যে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আপনি তেরোটা কাজ কমপ্লিট করবেন। যখন হচ্ছে এখানে জিরো পয়সা তেরো বাই তেরো হবে তখন হচ্ছে এখান থেকে আপনাকে প্লে অপশনে ক্লিক করতে হবে। সাপোজ গেছে এখানে আপনার তেরো বাই তেরোটা হয়ে গেছে, তখন হচ্ছে আপনি এখান থেকে প্লে অপশনে ক্লিক করবেন। প্লে অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে কালেক্ট লেখা চলে আসবে। কালেক্ট করার অপশনের উপরে ক্লিক করার মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর হচ্ছে লাকি ইজি স্পিন, এই দুইটা হচ্ছে সেম। তারপর হচ্ছে অস অ্যাড, অস অ্যাডে ক্লিক করবেন। অস অ্যাডে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখেন টোটাল হচ্ছে আপনাকে তেরোটা অ্যাড দেখতে হবে, এই জন্য হচ্ছে অস অ্যাড যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। তারপর হচ্ছে একটা অ্যাড চলে আসবে, কেটে দিয়ে কালেক্ট করার অপশনে ক্লিক করবেন। কালেক্ট করার অপশনে ক্লিক করার মাত্র হচ্ছে এখানে পাঁচ সেকেন্ডে একটা একটা অ্যাড শো করবে, অ্যাডটা অবশ্যই আপনি সম্পূর্ণ দেখা হচ্ছে কেটে দেবেন, সেক্ষেত্রে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। এইবার হচ্ছে আপনাকে তেরোটা কাজ কমপ্লিট করতে হবে। যখন হচ্ছে তেরো বাই তেরো হবে অস অ্যাডে ক্লিক করবেন। অস অ্যাডে ক্লিক করার মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করে যদি প্লে স্টোর যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দু মিনিট ওয়েট করবেন।
তো তারপর সেখান থেকে স্কাজের কাজ আছে, এটা হচ্ছে কার্ড ঘষে ইনকাম, এটা হচ্ছে সেম আপনার যেটা তেরো বা চোদ্দ বা পনেরোটা কাজ এখানে দেওয়া থাকে, প্রত্যেকটা কাজ শেষে হচ্ছে পনেরো নাম্বার বা তেরো নাম্বার যে কটা দেওয়া থাকে সেই নাম্বার হচ্ছে অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তারপর সেখান থেকে ভিজিট অপশন আছে, ভিজিট অপশনে ক্লিক করুন। ভিজিট অপশনে ক্লিক করলে এখান থেকে হচ্ছে ভিজিট নাও যে অপশনটা আছে এটা ক্লিক করতে হবে। তো এটা ক্লিক করার হচ্ছে সরাসরি আপনাকে ইউটিউবে নিয়ে আসবে। তো ইউটিউব থেকে হচ্ছে যে ভিডিওটা আসে আপনাদের কাছে যে ভিডিওটা প্লে হবে অবশ্যই ভিডিওটা আপনাকে এক মিনিট দেখতে হবে guys.
Hey, I'm Taylor, and this
এই যে ইউটিউবে আসার পর যে ভিডিওটা প্লে হয় অবশ্যই ভিডিওটা হচ্ছে আপনাকে এক মিনিট দেখতে হবে। যদি ভিডিওটা এক মিনিট না দেখেন সেক্ষেত্রে হচ্ছে পেমেন্টটা পাবেন না। অবশ্যই ভিডিওটা এক মিনিট দেখে হচ্ছে ব্যাকে চলে আসবেন, তারপর হচ্ছে কেটে দেবেন। অবশ্যই ভিডিওটা এক মিনিট দেখবেন। এবার হচ্ছে আপনি এগারোটা ভিডিওর কাজ কমপ্লিট করবেন। তারপর এগারো নম্বর যে ভিডিওটা আছে সেই ভিডিওটা প্লে হওয়া মাত্র, তো এই যে ভিডিওটা প্লে হওয়া মাত্র দেখবেন সে ভিডিওর নিচে বা ভিডিওর মাঝে যে অ্যাড শো করে এখান থেকে যে কোনো একটা অ্যাডে ক্লিক করবেন। ভিডিওর নিচে বা ভিডিওর মাঝে যে অ্যাডটা শো করে সেই অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। আশা করি গাইস বুঝতে পারছেন। যদি কারো বুঝতে সমস্যা অবশ্যই আমাকে ইনবক্স করবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ আছে, ওইখানে আপনারা জয়েন থেকে আমাকে মেসেজ দিতে পারেন বা আমাদের ওইখানে অ্যাডমিন আছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো তারপর সেখান থেকে দেখা যাচ্ছে এখান থেকে হচ্ছে ইনভাইট অপশন আছে, ইনভাইট অপশনে ক্লিক করলে হচ্ছে রেফার কোডটা পেয়েছেন, এটা যদি বন্ধুদের মধ্যে শেয়ার করেন সেক্ষেত্রে তাদের ইনকাম থেকে আপনি ভালো একটা কমিশন কিন্তু পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে পেমেন্টটা নেওয়ার জন্য এখান থেকে রিডিম অপশন আছে, রিডিম এটা ক্লিক করবেন, মাত্র দশ টাকা হলে কিন্তু পেমেন্ট নিতে পারবেন, পঞ্চাশ টাকা হলে বিকাশে পেমেন্টটা নিতে পারেন। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তারা পেমেন্টটা করে থাকে। সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে মোবাইল রিচার্জ দশ টাকা, সেক্ষেত্রে মোবাইল রিচার্জের নিচে যে রিডিম অপশন দেওয়া থাকে এটা ক্লিক করে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, how much কত ডলার পেমেন্ট দিতে চান সেটা দিয়ে হচ্ছে রিডিম রিকোয়েস্ট অপশনে ক্লিক করলে কিন্তু পেমেন্টটা পেয়েছেন। এভাবে কিন্তু আপনি বিকাশ সরকার নগদ এছাড়া ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিতে পারেন। তারপর সেখান থেকে হচ্ছে আপনার দেখেন তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, চ্যানেলে অবশ্যই অবশ্যই এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন থাকবেন। পেমেন্ট প্রুফ দেখার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন থাকতে হবে। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।